ছোট্ট করে কৃষি করার কাজ করা চলতেছে। শত ব্যস্ততার মাঝেও আসলে চেষ্টা করতেছি এই মুরগির পাশাপাশি কিছু ছোট্ট করে, এটা হচ্ছে শালগমের চাষ করছি। এই পাশে আমরা টমেটোর চাষ করেছি। আসলে চেষ্টা করতেছি টুকটাক করে যাতে কৃষিটাকে যায়। এর পাশাপাশি এই যে এগুলো হচ্ছে বরবটি। আমাকে শাহাদাত ভাই এই বরবটির বীজগুলো দিয়েছিল, যেগুলো আমি আসলে চাষ করার পর প্রচুর হয়েছে। ইনশাল্লাহ বরবটি পরিপূর্ণ হলে অবশ্যই আপনাদের দেখাবো। জি, ছোট্ট একটি ভিডিও করলাম। আসলে ভিডিও করাই হচ্ছে না, সময়ে সময়ের অভাবে আসলে চাইলেও করতে পারতেছি না। তবে আমি এই যে ব্যাগে করে দেখতেছেন, এগুলো সবই হচ্ছে বোম্বাই মরিচের চারা। চেষ্টা করতেছি এগুলাকে যেন সারা বছর খেতে পারি, সেটার জন্য আসলে বোম্বাই মরিচের এখানে আছে চারটা। আর এইখানেও আমি একটু কর্মযজ্ঞ চলতেছে, ইনশাল্লাহ হয়ে যাবে। এখানেও আছে, এখানেও আছে আমার বোম্বাই মরিচের চারা। ইনশাল্লাহ এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা চারা। আমি এই যে গাছটা, বিশেষ করে যদি কেউ চিনে থাকেন, এই গাছটাকে আমি আসলে খুব যত্ন করে অনেক আগে থেকে ধরে রেখেছি। এটা কি গাছ জানি না, কিন্তু বিষয়টা হচ্ছে এই গাছটার সবচেয়ে নৈপুণ্য দিক হচ্ছে এই গাছটা মানে একই গাছে তিন চার পদের পাতা আসছিল, এরকম একটা সিচুয়েশন দেখেই আমি এই গাছটাকে বড় করছি। জানি না কি গাছ, তবে অবশ্যই আমি আপনাদের সেই তিন চার রকমের যখন পাতা আসবে অবশ্যই আপনাদের একটু দেখাবো। এটা কিন্তু কোনো কলম কাটা না, বাট গাছটা হয়েছে এরকম। Thank you, আসসালামু আলাইকুম।